Happy birthday. হ্যাঁ, ঢুকাও একদম নিচে।
Happy birthday to you.
এই তো, এই।
Birthday to you.
কাটো, এই। হ্যাঁ, উঠাও, এই। দাও।
তুমি ওরে খাও, বুঝি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভিডিওর প্রথমে দেখে তো বুঝেই গিয়েছেন যে কিসের ভিডিও আজকে আমি আপনাদের সামনে দিতে চলেছি। হ্যাঁ, আজকে একটা বার্থডে ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আমার ছোট খালার ছোট মেয়ের বার্থডে ছিল, ওরা এসেছিল বেড়াতে। যেহেতু আমরা সবাই বাড়িতে এসেছি বেড়াতে, ওরাও এসেছে আমাদের বাড়িতে বেড়াতে। আমার ছোট খালার মেয়ে আমার বড় মেয়ের জন্য খুবই পাগল, আন্টি বলতে সে অজ্ঞান। আর ছোট খালার মেয়ে তো ও যখন বাড়িতে আসবে তার আগেই বলে দিয়েছিল যে অথৈ আন্টি যখন আসবে তখন সে বেড়াতে আসবে। তো ফাইনালি যখন আমার মেয়ে আর ছেলের পরীক্ষা শেষ হয়ে গেছে, আমিও যখন বাড়িতে আসবো, ও শুনেছিল, ও তো ওর আম্মুকে খুবই পাগল বানিয়ে দিয়েছিল যে আমরা বাড়িতে যখন আসবো ও বাড়িতে আসবে। তো আমার ছোটো খালাও মানা করতে পারেনি, বলল যে হ্যাঁ ঠিক আছে, তোরা যখন বাড়িতে যাবি তো আমরাও আসবো। তো বাড়িতে যেদিন এসেছিলাম তার পরের দিনে আমার ছোট খালা এসেছিল। আর এই ডিসেম্বর মাসে হচ্ছে ওর জন্মদিন, যেহেতু এবার আমাদের বাড়িতে আছে, তার জন্মদিনটা আমরাই চাচ্ছিলাম যে একটু স্পেশালভাবে করি, বেশি কিছু না করি তবুও চাচ্ছিলাম একটু স্পেশালভাবে করি। তো প্রথমে তো এখানে আমার মেয়ে আর আমার ছোট ভাইয়ের বউ মিলে ওকে সাজাচ্ছিল, আর সাজানোর পর একটু ঢং ঢুং করলো, একটু ফটোশ্যুট করলো। আমার মেয়ে তো এখানে দেখিয়ে দিচ্ছিল কিভাবে নাচবে, কিভাবে কি পোজ দিবে সেটাই দেখিয়ে দিচ্ছিল। আর সেই কথা অনুযায়ী সে পোজ দিচ্ছিল আর তার ছবি তুলছিল। একে একে চুড়িগুলো পরিয়ে দিয়েছে, তারপরে একটু আয়নার সামনে গিয়ে বলল যে এভাবে চুলগুলো সামনে এনে আনার জন্য। তো এভাবেই ঠিক একে একে করে সমস্ত পোজ দিচ্ছিল, আর ওরা শুধু ভিডিও ক্লিপ নিচ্ছিল আর ছবি তুলছিল। আমি তো দেখে অবাক হয়ে গেছি যে ওরা এত কিছু জানে এইটুকু বয়সে। আর আমার খালাতো বোনকে মাশাআল্লাহ এত সুন্দর লাগছিল, আপনারা যারা দেখবেন সবাই মাশাআল্লাহ বলবেন, একদম সত্যি একটা প্রিন্সেসের মতো লাগছিল ওকে। আমার খালাতো বোন তো আমাদের এইটুকু আয়োজন দেখে এতটা খুশি হয়েছিল, ও ভাবতেই পারেনি যে আমরা এত কিছু করব। আর বেশি কিছু না করে যতটুকুই পেরেছি ততটুকুই করেছি, আর ওকে আনন্দ দিতে পেরেছি, এটাই আমাদের সবচাইতে বেশি পাওয়া। বাড়িতে আসার পর একটা বার্থডে আয়োজন করলাম, আমার কাছেও খুবই ভালো লেগেছে, সাথে আমার ছেলে মেয়ে খুবই এনজয় করেছে। আর আমার খালাতো বোন তো এত মহা খুশি হয়েছে যে ওর চোখে মুখেই দেখে সেটা প্রমাণ পাচ্ছি। আর ফাইনালি কেকটাও মোমবাতি দিয়ে সাজানো হয়ে গেছে, দেখতেই পারছেন এখানে ও ফু দিয়ে মোমবাতিগুলো নিভিয়ে দিয়েছে। আমরা তোকে সবাই বলছিলাম যে তুমি মনে মনে কোনো উইশ করো। আর আমাদের সবারই একটাই দোয়া আল্লাহ তাআলার কাছে, ও যাতে জীবনে অনেক বড় হয়, ওর মা বাবার মুখ যেন উজ্জ্বল করতে পারে। আর মেয়ে হয়েছে দেখে কি হয়েছে, জীবনে যতই বাধা আসুক সব বাধা যেন পেরিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারে, এটাই আমাদের সবার থেকে দোয়া।
আর সবাই মন থেকে দোয়া করছি ওকে। তো ফাইনালি দেখেছেন কেকটাও কাটা হয়ে গেছে। এখন আমার মেয়ে আর আমার ছোট ভাইয়ের শালিকা ওকে কেক খাইয়ে দিচ্ছে। আর কেক তো খাইয়ে দিয়ে দুজনের দুষ্টামিও শুরু হয়ে যায়, একটু কেক মাখামাখিও করে। আপনারা যারা আমার ব্লগটা দেখছেন তারা সবাই মন থেকে দোয়া করবেন আমার খালাতো বোনের জন্য, ও যাতে জীবনে অনেক উন্নতি করতে পারে। আর কেকটাও ফাইনালি কাটা শেষ, ওকেও খাইয়ে দিয়েছি। এখন মোমবাতিগুলো উঠিয়ে নিচ্ছি, সবাইকে পিস করে কেটে দেব। আর আমি এখানে একটু ওকে গালে কেক লাগিয়ে দিয়েছি। আর আমার দেখা দেখি দেখেন সবাই ওকে কেক লাগিয়ে দিয়ে মুখটা পুরো ভরিয়ে ফেলছে। প্রথমে তো আমি লাগিয়ে দিয়েছিলাম। আমার খালাতো বোন তো তার বার্থডেতে তেমন কিছু গিফট পায়নি। এখানে যে হাতে চুড়িগুলো পরে আছে সেই চুড়িগুলো আমি তাকে গিফট করেছিলাম, আর আমার মেয়ে তাকে দুটো চকলেট গিফট করেছিল। আসলে আমরা সবাই আরেকটা কাজে এতটাই ব্যস্ত ছিলাম যে ওর বার্থডে গিফটের কথা মনেই ছিল না। তো মার্কেটে যাওয়ার পর আমি ওর জন্য এই চুড়িগুলো নিয়েছি। আর ওর চোখে মুখে যে খুশিটা দেখলাম এটাই আমাদের কাছে বেশি, গিফটটা কোনো ম্যাটার করে না। তো বার্থডে তো একজনের, আর এখানে গিফট পাচ্ছে আর একজন। দেখেন আমার মেয়েটা তার বড় মামানিকে এত ভালোবাসে, তার জন্য গিফটের একটা প্যাকেট বানিয়ে নিয়ে এসেছে। এখানে দুটো চিঠি ছিল, দুটো চকলেট ছিল, একটা তবজির ছড়া ছিল, সে নিজেই পুঁতি কিনে বানিয়েছে এই তবজির ছড়াটা। তো আমার আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন।